ডক্টর ইউরোজ সরকার গরিবের পেটে লাথটি মেরেছে সে কাছে তো পালিয়ে যাওয়ার সুযোগ পেয়েছে আপনারা পালাবার সুযোগ পাবেন কিনা সেটা একটু চিন্তা করে দেখেন ডক্টর ইউনুস সরকারের জন্য আমরা ধাপে ধাপে বিপদে পড়তে যাচ্ছি কিছুদিন আগে মোবাইলের দাম বাড়িয়েছে এখন আবার এলপিজি গ্যাসের দাম বাড়িয়েছে গরিব মানুষ খেটে খাওয়া মানুষ তারা গার্মেন্টসে কাজ করে কষ্ট করে এলপিজি গ্যাস করয় করে তারা রান্না ভাড়া করে সে এলপিজির দাম এমন ভাবে বাড়িয়েছে ডক্টর সরকার গরিবের পেটে লাত্তি মেরেছে গরিব মানুষ গ্যাস দিয়ে রান্না করে খাবে সেই খাবারটা আজকে খাবে যে তারা বন্ধ করে দিয়েছে ডক্টর সরকার আমাদের মাদ্রাসায় শত শত বাচ্চারা খাবার খায় এলবিজি গ্যাসের মাধ্যমে চলে আমাদের রান্না বান্না এখন এই এলবিজি গ্যাস দেখলাম ব্যবসায়ীরা বন্ধ করে দিয়েছে বিক্রি আমরা আজকে মহিমন প্রোগ্রাম ছিল যাচ্ছিলাম যাওয়ার সময় এলবিজি গ্যাসে ঢুকি গ্যাস পাম্পে ঢুকে আর গ্যাস দিতে পারছে না তারা কেন প্রথমত বুঝতে পারিনি তবে একটু আগে যমুনা টেলিভিশন খবর দেখলাম যে এই গ্যাস বিক্রি বন্ধ করে দিয়েছে ব্যবসায়ীরা তারা কত বড় বিপদে পড়ে গেছে যে নিত্য প্রয়োজনীয় মানুষের যেই জিনিসগুলো সেই জিনিসগুলোর দাম তারা একের পর এক বাড়িয়ে যাচ্ছে এভাবে আর কতদিন চলবে এভাবে মানুষ কষ্ট করার জন্য কি জোর আন্দোলন করেছিল আজকে মানে নিত্য প্রয়োজনীয় জিনিসগুলোর দাম একের পর এক আপনার যেভাবে বাড়াচ্ছেন যেরকম আজকে এলপিজি গ্যাসের দাম আপনারা যেভাবে বাড়িয়েছেন লক্ষ লক্ষ মানুষ গ্যাসের মাধ্যমে রান্না করে ঢাকা শহরে চলে আপনারা তো দাম বাড়িয়ে আপনারা এই লক্ষ লক্ষ মানুষের পেটে দিয়েছেন এবং এই যে আমাদের মাদ্রাসা যদি এখন এলপিজি গ্যাস বন্ধ হয়ে যায় রান্না বাড়া বন্ধ কি দিয়ে আনবো আমরা তাহলে মাদ্রাসা প্রতিষ্ঠানগুলো আপনাদের এখানে বন্ধ হয়ে যাওয়ার একটা উপক্রম হয়েছে লক্ষ লক্ষ মানুষ লক্ষ লক্ষ গাড়ি চলে এলপিজি গ্যাসের মাধ্যমে আপনারা এলপিজি গ্যাসের দাম বাড়িয়ে মানুষের চলাচল বন্ধ করছেন আপনারা আপনারা মানে কিভাবে জনগণকে কষ্ট দিচ্ছেন এখনো বুঝে আসেনা না এসি ভিতর থেকে জনগণের টাকা নিয়ে খুব আরামে আছেন এই আরামে আমরা থাকতে দেব না আর আমরা আরামে থাকতে দেব না জুলাই যদি এই জন্য হয় নাই পরিষ্কার ভাষায় বলছি আর একটা আন্দোলন হবে প্রয়োজনে আর একটা যুদ্ধ হবে প্রয়োজনে তবু আমরা এই সিন্ডিকেট ভাঙবো ইনশাল্লাহ আর সেখ হাসিনা তো পালিয়ে যাওয়ার সুযোগ পেয়েছে আপনারা পালাবার সুযোগ পাবেন কিনা সেটা একটু চিন্তা করে দেখেন আপনার সুযোগ পাবেন কিনা আপনারা যেভাবে জিনিসের দাম বাড়াচ্ছেন যেভাবে এই গ্যাসের দাম বাড়াচ্ছেন যেভাবে মানুষের প্যারে লাথি দিচ্ছেন আপনারা পালাতেও তো হয়তো পারবেন না আপনারা এমন বিভূত পড়ে যাবেন সেই জন্য হুশিয়ার এবং সাবধান করতে চাই আপনাদেরকে আপনারা দেশের মানুষের অবস্থা বোঝার চেষ্টা করেন গরিব মানুষের প্যারে লাথি দিবেন না গরিবরা যদি একবার জেগে যায় সাধারণ মানুষ যদি একবার জেগে যায় আপনাদের বিরুদ্ধে মাঠে নামে কঠিন থেকে কঠিন বিপদে পড়ে যাবেন তার আগে আগেই এই সমস্ত সিন্ডিকেট বন্ধ করেন এই সমস্ত দ্রব্য মূল্য দ্রব্য মূল্যের মানুষ সাধারণ মানুষের গরিব মানুষের ইনকাম নিয়ে গরিব মানুষের মানুষদের এই সাধারণ চলাফেরা নিয়ে চিনিমিনি খেলবেন না যদি তারপরে বন্ধ না করেন তাহলে যা করার দেশে জনগণ করবেন এতটুকুই বলে দিলাম